Penile enlargement বা লিঙ্গ বৃদ্ধি কি করে করা যায়? একটা খুব প্রবলেম অনেক মেলসরাই ফেস করেন, যেটা হচ্ছে আপনার পিএমই মানে প্রি ম্যাচিওর ejaculation বা erectile dysfunction।
Exact exactly thirty forty age থেকে ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন দেখা যাচ্ছে। দেখা যায় যে পেনিসের সাইজটা অনেকটা গার্থেও ইনক্রিজ করে।
আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার সাথে এখানে আছেন famous plastic surgeon and cosmetic surgeon doctor Anirban Ghosh.
নমস্কার।
ওনাকে আমরা আজকে penile enlargement বা লিঙ্গ বৃদ্ধি কি করে করা যায় সেই ব্যাপারে ওনার সাথে আজকে কথা বলবো। পেনাইল এনলার্জমেন্ট সম্বন্ধে একটু যদি আপনি বলেন, বা লিঙ্গ বৃদ্ধি।
হুম, এক্স্যাক্টলি। তো এই পেনাইল এনলার্জমেন্ট জিনিসটা দেখুন, সার্জিক্যালিও করা যায়, মানে অপারেশনের সাহায্যেও করা যায়, বিনা অপারেশন সাহায্যেও করা যায়। এবার প্রথমত বিনা অপারেশনের যে ট্রিটমেন্টগুলো সেগুলো বলি। একটা হলো তার মধ্যে পি শট, যেটা হলো পিআরপি পেনিস, মানে আপনারই রক্তটাকে প্রসেস করে আমরা যখন পেনিসে ইনজেক্ট করি, দেখা যায় অনেক কটা সেশনের পর একটু লেন্থ অ্যান্ড গার্থ ইনক্রিজ করে। এছাড়া হয় ফিলার বলে একটা জিনিস, যেটা একরকমের ওষুধ, যেটা পেনিসে ইনজেক্ট করলে দেখা যায় পেনিসটা একটু গার্থে ইমপ্রুভ করছে। কিন্তু সাধারণত যেটা মেনলি আমরা করে থাকি পেনাইল এনলার্জমেন্টের ক্ষেত্রে সেটা হলো সার্জারি। এবার এই সার্জারিতে মেইন সার্জারি যেগুলো আমরা করে থাকি হলো, একটা হলো পেনাইল ফ্যাট গ্রাফটিং, মানে আপনার এই ফ্যাট শরীরের অন্য জায়গার থেকে নিয়ে ওটাকে প্রসেস করে ওটাকে যখন আমরা পেনিসে ইনজেক্ট করি, দেখা যায় যে পেনিসের সাইজটা অনেকটা গার্থেও ইনক্রিজ করে। এছাড়া আরেকটা করি আমরা যেটাকে লিগামেন্ট রিলিজ। দেখা যায় যে আমাদের পেনিসটা সাধারণত আমাদের কোমরের একটা হাড় আছে পেলভিক বোন, তার থেকে একটা লিগামেন্ট দিয়ে পেনিসটা ঝুলে থাকে। তো ওই লিগামেন্টটাকে যদি আস্তে করে রিলিজ করে দেওয়া যায়, দেখা যায় পেনিসটা এক ইঞ্চি মতন লেন্থে বাড়ে।
আচ্ছা।
এছাড়া যেটা আরেকটা উপায় আছে, যেটা হয় পেনাইল ইমপ্লান্ট। পেনাইল ইমপ্লান্টের বিষয়ে আমি অন্য সময় আপনাদের সাথে ডিসকাস করবো, কেন কি এটা একটা ব্রড ডিসকাশন। পেনাইল ইমপ্লান্ট অনেক রকমের টাইপ হয়, সিলিকন ইমপ্লান্ট, স্যালাইন ইমপ্লান্ট। তো ওই ইমপ্লান্টটা একটা রডের মতন জিনিস, সেটা যদি পেনিসে একটা ছোট্ট হোল করে ঢুকিয়ে দেওয়া যায়, তাহলে দেখা যায় যে পেনিসের লেন্থ আর গার্থটা অনেকটা ইমপ্রুভ করে। তো মূলত এই সব ট্রিটমেন্ট অপশানগুলো আমাদের কাছে আছে, আমরা চুজ করি পেশেন্টের রিকোয়ারমেন্ট হিসেবে।
আচ্ছা ডাক্তারবাবু, আমাদের এখানে আমাদের দেশে একটা খুব প্রবলেম অনেক মেলসরাই ফেস করেন, যেটা হচ্ছে আপনার পিএমই মানে প্রি ম্যাচিওর ইজ্যাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন।
এক্স্যাক্ট এক্স্যাক্টলি এক্স্যাক্টলি হুম
এইটা অনেকে প্রবলেমটা ফেস করেন। তো এই আপনার পিনাইল এনলার্জমেন্টে কি তাদের কোনো সাহায্য হয় বা হবে?
কতটা সাহায্য পাওয়া পাওয়া যাবে?
হ্যাঁ, definitely it's a very important question. এই পিএমই আর ইরেকটাইল ডিসফাংশন, দেখুন এত আমাদের দেশে সুগারের পেশেন্ট এত বেড়েছে, এ তাতে কি দেখা যাচ্ছে ইরেকটাইল ডিসফাংশন প্রচুর বেশি লোকেদের হচ্ছে। থার্টি ফর্টি এজ থেকে ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচুর ইজাকুলেশন দেখা যাচ্ছে। তো এই যেই ট্রিটমেন্টগুলো আমি ডিসকাস করলাম, এর মধ্যে পিশট একটা ট্রিটমেন্ট, পিআরপি পেনিস, যেটা পিশটের কিন্তু খুব ভালো এফেক্ট দেখা যায় প্রিম্যাচুর ইজাকুলেশনে আর ইরেকটাইল ডিসফাংশনে।
আচ্ছা।
তাতে দেখা যায় যে মানে এটা কোনো অপারেশন না, যেমন আমি বললাম আপনারই ব্লাডটা নিয়ে ওটাকে প্রসেস করে যখন আমি পেনিসে ইনজেক্ট করছি, দেখা যাচ্ছে পাঁচ ছটা সেশনের পর ইরেকটাইল ডিসফাংশনও ইমপ্রুভ করছে, শীঘ্রপতনও ইমপ্রুভ করছে। তো এই জিনিসটা খুব ভালো ট্রিটমেন্ট। কিন্তু এছাড়াও যেটা আমি ডিসকাস করলাম একটু আগে, পিনাইল ইমপ্লান্ট, পিনাইল ইমপ্লান্টও কিছু আছে যাতে দেখা যায় ইরেকটাইল ডিসফাংশন কিন্তু ইমপ্রুভ করে।
আচ্ছা ডাক্তারবাবু, এটাতে তো লাগবে না তো, মানে অ্যানাস্থেশিয়া কি দিয়ে করা হবে?
অবভিয়াসলি দেখুন, আমি সাধারণত যেমনভাবে করি, আমি এটাকে কিন্তু পুরো অসাড় করে ভালো করে করি যাতে পেশেন্টের কোনো ডিসকমফর্ট না হয়।
আচ্ছা, ধন্যবাদ ডাক্তারবাবু আপনার মূল্যবান সময়ের জন্যে।
নমস্কার। Thank.